আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমসাময়িক বিষয় নিয়ে কিছু রাজনৈতিক আলোচনা করি বা যে সমসাময়িক যেসব বিষয় গুরুত্বপূর্ণ সেসব নিয়ে কিছু আলোচনা করে থাকি। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইভ শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার ভুল হলে ধরিয়ে দিবেন। আজকে যে বিষয়টা অনলাইনে দেখলাম সেটা হলো যে পিসিলা তার তিনি একটা খোলা চিঠি লিখেছেন তারেক রহমানের উদ্দেশ্যে, যে তিনি বলেছেন যে আপনার মান সম্মান আর এরা রাখবে না বলে তিনি বিএনপির কিছু বড় বড় নেতার সমালোচনা করেছেন। আপনারাও দেখেছেন তার চিঠি। তো আমি যেটা বলতে চাই সেটা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন একটা বিপ্লবের মাধ্যমে আপনাদের বাংলাদেশের সরকারের দায়িত্বে আসলো, এই আসার পর থেকে এখন পর্যন্ত সবচেয়ে বেনিফিট যে দল লাভ করেছে সেটা হলো বিএনপি। তারেক রহমান এবং জিয়াউর রহমানের পরিবারের জনাব বেগম খালেদা জিয়ার যে তার প্রতি যে ডক্টর ইউনূসের একটা ভালোবাসা, সেটা কিন্তু আমরা প্রথমেই প্রকাশ পেয়েছি। যে সবচাইতে একটা বিষয় ভালো লেগেছে ডক্টর ইউনূসের, সেটা হলো যে তিনি একটা অসুস্থ মানুষের কোনো প্রকার আইনের তোয়াক্কা না করে তিনি যখনই সরকারি দায়িত্ব পেয়েছে ঠিক সেই মুহূর্তেই খালেদা জিয়াকে মুক্ত করেছেন এবং তিনি তখন থেকেই তার উন্নত চিকিৎসার জন্য বিদেশ যেতে সহযোগিতা করছে। তারপরে একে একে তারেক রহমান, তারপরে আপনাদের বিএনপির যেসব বড় বড় নেতা ছিল, বিগত দিনে মামলা হামলায় পলাতক ছিল, তাদের সবাইকে একে একে খালাস করে দিয়েছে। আসলে ব্যাপারটা হলো একটা দল, একটা দেশ চালাতে হলে দলের প্রয়োজন আছে, লোকজনের সমর্থনের প্রয়োজন আছে। এটা আপনারা আমরা যেমন বুঝি, ঠিক ডক্টর ইউনূসও বোঝে। তার তো দল নেই এদেশে, তাহলে তার যে দলের সমর্থন সেটা বিএনপির প্রতি যে তার ভালোবাসা, এটা কিন্তু আমরা প্রথম থেকেই বুঝতে পারি। কিন্তু এই আজ আট মাস পরে এসে এই বিএনপির লোকই তার উপর যেভাবে কথা বলছে, যেভাবে আঘাত করছে, এটা সত্যি একটা দুর্ভাগ্যবশত, মানে এটা একটা মানে কি বলবো আপনাকে, ডক্টর ইউনূস বর্তমান যে আছে, আজ থেকে বড় দল তো আপনারাই, এদেশে আজ থেকে পাঁচ বছর পরেও যদি নির্বাচন হয় তাহলে ক্ষমতায় কে যাবে? আপনারাই তো যাবেন, আপনাদের সমর্থন বেশি, আপনাদের লোক বেশি।
তো বিগত যে পনেরো বছরে এই যে বাংলাদেশে জিরো টলারেন্স করে গেছে আর যে তহবিল, তো বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করার জন্য তো আপনার অর্থের প্রয়োজন আছে। ডক্টর ইউনূস সাহেব যদি তিনি বিশ্বের থেকে তার পরিচিত যে মাধ্যম আছে সে মাধ্যমের মাধ্যমে বাংলাদেশকে তিনি যদি স্বনির্ভরশীল দেশ হিসেবে পরিচালনা করে বা স্বনির্ভরশীল করার চেষ্টা করে, তাহলে আপনাদের আমাদের সবারই উচিত যে ডক্টর ইউনূসকে সহযোগিতা করা। কিন্তু বিপরীতে আমরা দেখছি কি, এমনভাবে সমালোচনা করছেন যে তিনি বাপ ডেকে নির্বাচন দিতে হবে। এটা একটা ভাষা, রাজনীতির ভাষা, যে ডক্টর ইউনূসকে বাপ ডেকে ভাষা দিতে হবে, তারপরে কি ঈদের পর আন্দোলন করব, তারপরে কি আমরা মাঠে নামলে এক মিনিটও টিকবে না, এরকম ধরনের বক্তব্য বিএনপির অনেক সিনিয়র নেতাগুলো দিচ্ছে। সেটা কি আসলেও জনাব তারেক রহমানের জানা মতে দিচ্ছেন না অজানা মতে দিচ্ছেন, এটা আমারও বোধ হচ্ছে না। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আবার আরেকজন অর্থনীতিবিদকে সাথে নিয়ে এসেছেন বাংলাদেশটা একটা গড়ার জন্য, বাংলাদেশকে সুন্দর একটা স্বনির্ভরশীল দেশ করার জন্য। এটা তো আপনার আমার সবারই মঙ্গল রে ভাই। বা আমরা সাধারণ জনগণ রাজনীতি করি কেন? আমরা কোন দলকে সমর্থন করি, কাকে সমর্থন করি, যার দ্বারা এ দেশের মানুষের কল্যাণ হবে, ঠিক সেই রকম মানুষকেই তো আমরা ভোট দিই, সমর্থন দিই, নির্বাচন করি। তাহলে যখন বঙ্গবন্ধু মারা গেল, মারা যাওয়ার পরে যখন জিয়াউর রহমান সাহেব আসলেন ক্ষমতা, তখনও তো জিয়াউর রহমান চার বছর ক্ষমতা চালিয়েছিলেন, তিনি তো নির্বাচন দেননি। আসলে বিপ্লবের পরে তখন আর পিছনের সরকারের কোনো ইতিহাস থাকে না ভাই, কোনো রুলসও থাকে না। বিপ্লবী সরকার যখন আসে, একটা বিপ্লবের পর যখন পরিবর্তন হয়, তখন সেই বিপ্লবের প্রতিচ্ছবি সেই সরকারকে অনেক সময় ট্যাকেল করে চলতে হয়। তো জিয়াউর রহমানও তো চার বছর ক্ষমতায় ছিল, তখন তো নির্বাচন করেনি। তো এই একটা ভালো মানুষকে, একটা সম্মানিত মানুষকে যদি আপনাদের উপকার্থে, আপনারা তো ক্ষমতায় আসবেন, দু বছর পরে নির্বাচন দিলে কি আপনারা ক্ষমতায় আসবেন না? এতই আত্মবিশ্বাস কম আপনাদের। আর আপনি তারেক রহমান সাহেব এখন দূরে আছেন, আপনার দলের লোকজন যেভাবে বক্তব্য দিচ্ছে তাতে জনগণের বিএনপির লোক পর্যন্ত অতিষ্ঠ হয়ে গেছে এই দেশে। তো আপনি দেশে আসবেন, দেশে এসে নেতৃত্ব নিয়ে দেশের নেতৃত্ব নেবেন, দলের নেতৃত্ব নেবেন এবং এই দলটাকে সুন্দরভাবে সাজাবেন এবং এই সিনিয়র নেতাগুলোকে যারা বাংলা বিএনপির সমর্থক কমিয়ে দিচ্ছে সমর্থন এবং জনগণের প্রশ্নের সম্মুখীন করছে যাদের, এদের কার্যকলাপ, তাদেরকে একটু রক্ষা করেন, তাদেরকে একটু মানে মুখে লাগাম দেন। কিন্তু শেষ পর্যন্ত তো মান ইজ্জত থাকবে না রে ভাই।
তা আপনারও মান ইজ্জত নিয়ে একটা ধরাশোয়ার মধ্যে পড়ে যাবেন আপনি। আজ আট মাস হচ্ছে আপনি দেশের বাইরে, এই দেশে যদি আপনি আসেন আপনার তো বাধা দেওয়ার কেউ নেই। তাহলে এই দেশে এসে এই হালগুলো ধরেন। কিন্তু বিএনপির এই সিনিয়র নেতার কর্মকাণ্ড দেখে সত্যি যারা বিএনপি করে তারাও আজ অতিষ্ঠ হয়ে গেছে যে তারেক রহমান আমার কাছে ফোন দেওয়ার সাহস রাখে না, আমার স্ত্রীর কাছে দেয়। এই কথা বলার পরে কি আপনি চেয়ারম্যান হিসেবে আপনার মান সম্মান আর থাকে? ভবিষ্যতে তো এই নেতা তো আরো কিছু বলবে রে ভাই আপনার। তো এই বিষয়টা ডক্টর ইউনূস সাহেব যখন দেশ সংস্কারের কথা বলছে, আপনারা আমরা বা এদেশে তো খালি বিএনপি নাই, আরো ছোটখাটো অনেক পার্টি আছে, তারাও তো নির্বাচনের জন্য মানে থেমে আছে আপাতত। তাহলে আপনারাও আসেন, আসে আপনার পনেরো বছর দেশে নেই, দলের কি অবস্থা সেটা বুঝে কোনে উঠতেও তো আপনাদের একটা বছর সময় লাগবে। তো আমি অনুরোধ করব যে একটা দেশ সুন্দর চলবে, একটা দেশ স্বনির্ভরশীল করতে হলে আমরা নেতৃত্ব জনগণ তাকে দেব যার জন্য বাংলাদেশে, যার নেতৃত্ব বাংলাদেশের জন্য কল্যাণকর হবে, আমরা তাকেই মেনে নেব। এই জন্য আমি সকলের প্রতি অনুরোধ করব ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরো কিছু সময় দেওয়া উচিত এবং তাকে সকল দল মিলে সহজ সাহায্য সহযোগিতা এবং তার নেতৃত্বটা ভালো করে বুঝে শুনে তারেক রহমানের সবচেয়ে উচিত। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো সন্তান নেই, তারেক রহমান সোজা এসে তো তার সাথে থাকতে পারে, থেকে বিভিন্ন রাজনীতি শিখতে পারে, বিশ্বের কাছে পরিচিত হতে পারে। এই সুযোগটা কেন তারেক রহমান হাতছাড়া করছেন? বরঞ্চ এই লোকগুলো, বিএনপির এই লোকগুলোই তারেক রহমানকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার জন্য উঠে পড়ে লেগেছে। আপনাদের এই সিনিয়র বক্তাগুলো, সিনিয়র লোকজনগুলো এর এর দলে রাখলে তো আপনার একবারে জনগণের বিপক্ষে দাঁড় করাবে। এভাবে যদি আর আট মাস যদি বক্তব্য দিতে থাকে, জনগণ বিএনপিকে একবারে জাদুঘরে পাঠিয়ে দেবে ভাই। তাই জন্য জনাব তারেক রহমানকে বলবো, আপনার দেশে আসবেন, দেশে এসে আপনার দলের নেতৃত্ব নেবেন এবং এই সব আগাছা পরিষ্কার করবেন। এই বিএনপির যেসব আগাছা জন্মেছে, এই আগাছাগুলো পরিষ্কার করে ক্লিন ইমেজের বর্তমান তরুণ প্রজন্মের নেতৃত্ব দিবেন আপনি এবং বাংলাদেশের নেতৃত্ব দিবেন আপনি। এইরকম একটা সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।